TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব suji cheela recipe. এর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নেব কিছু সবজি। এখানে আমি ব্যবহার করেছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা। এবার আমি চিলা তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে 1 কাপ মতন সুজি নিয়ে নেব। এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এর সাথে আমি এখানে এবার টক দই দিয়ে দেব। এবার সুজির সাথে টক দইটি কিন্তু ভালো মতন মিশিয়ে নিতে হবে। ভালো মতন যখন সুজির সাথে এরকম টক দই মিশে যাবে, এবার আমি এই সুজিটিকে কিছুক্ষণ এই অবস্থায় রেখে দেব, যাতে সুজিটি বেশ ভালো মতন ফুলে যায়। এবার সুজি যখন বেশ ভালো মতন ফুলে উঠবে, এবার আমি এখানে আগের থেকে কেটে রাখা যে সবজিগুলি, সেই সবজি আমি এখানে দিয়ে দেব। সবজি দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে গোটা জিরে দিয়ে দেব। এর সাথে এখানে আমি খুবই অল্প পরিমাণে বেকিং পাউডারও দিয়ে দেব। এবার আমি এই সমস্ত উপকরণগুলিকে ভালো মতন সুজির সাথে মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে বেশ ভালো মতন সুজির সাথে এই সমস্ত উপকরণগুলি কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো যখন হয়ে যাবে, এবার আমি চিলা তৈরি করার জন্য গ্যাসে রুটি করার যে চাটু, সেই চাটু আমি বসিয়ে দেব। এবার যখন চাটু বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে সাদা তেল কিন্তু চাটুর উপর দিয়ে দেবো। এবার তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এই সুজির ব্যাটারটি নিয়ে আমি চাটুর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে বেশি বড় করে করছি না, এরকম ছোট ছোট করেই কিন্তু আমি এই চিলাগুলি বানাবো। এবার যখন চিলা বেশ এক পাশ বেশ ভালো করে হয়ে আসবে, এবার আমি উল্টে অন্য পাশে কিন্তু ভালো মতন কিন্তু ভেজে নেব। এখানে একটু সময় নিয়ে আপনারা বেশ ভালো মতন দুপাশ ভাজবেন, যাতে সবজিগুলিও ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবার দুপাশ যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি কিন্তু এই সুজির চিলা এবার তুলে নেব। আপনারা এইভাবে একবার বাড়িতে করে দেখুন, দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। বাচ্চাদেরও কিন্তু আপনারা এই সুজি চিলা কিন্তু খাওয়াতে পারেন। এতে কিন্তু অনেকটা পরিমাণে সবজি থাকে, এতে কিন্তু বাচ্চাদের হেলথের দিকে খুবই ভালো হবে। আপনারা এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে জানাবেন। আজ তবে আসি।